রাজ্যের তৃতীয় দফার নির্বাচনে বাম এবং বিজেপি প্রার্থীদের ব্যবহার নিয়ে একযোগে আক্রমণ করলেন ব্যারাকপুরের দলীয় সভা থেকে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী শশী পাঁজা। তিনি সিপিআইএমকে vote কাটুয়া বলে কটাক্ষ করেন। এছাড়াও সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদের বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিমের তৃণমূল কর্মীকে ধাক্কা দেওয়া কিংবা বিজেপি প্রার্থী শীতলকুচি বানিয়ে দেওয়ার হুঁশিয়ারিকে নিয়ে আক্রমণ শানান। এবং এদিন তিনি আরও কি কি বলেন শোনাবো আপনাদের।
গতকালকে আপনারা এই দৃশ্যটা দেখেছেন, এটাই কিন্তু তাদের চরিত্র। কি দেখলাম আমরা? আমাদের বিরুদ্ধে কারা কারা আছেন আমরা তো পরিষ্কার বলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস একমাত্র এখানে যে india অ্যালায়েন্সে নেতৃত্ব দিচ্ছে। বাংলার বুকে india অ্যালায়েন্সে আমাদের সঙ্গে কংগ্রেসের সঙ্গে কিছু নেই, সিপিএম এর সঙ্গেও কিছু নেই। আমাদের নির্বাচক মণ্ডলীর কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা নির্বাচক মণ্ডলী, আপনারাও বলবেন, আপনাদেরকে আমরা অনুরোধ করছি যে আমি যেন এমন জায়গায় ভোটটা দিই যে ভোটটা কাজে লাগবে, এমন জায়গায় যেন না দিই যে ভোটটা কাজে লাগবে না, তাহলে আমি নিজে অপমানিত হব। তৃণমূল কংগ্রেসকে vote দিন, কাজে লাগবে, তৃণমূল কংগ্রেস সে কাজটা দেবে। কিংবা যদি অন্য দলেও দেয়, এমন এই vote কাটুয়া দলেদের না দেয়াটাই ভালো। কালকে vote কাটুয়া দলের কিছু কিছু অংশ বিশেষ আমরা দেখলাম, যারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা বলে, ফ্রি অ্যান্ড ফেয়ার যাতে না হয় সেটাই কালকে দৃশ্য দেখলাম। মোহাম্মদ সেলিম নিজে নেমে গেছে। মোহাম্মদ সেলিম সিপিএম এর এই পুরনো সন্ত্রাস, বামেদের সন্ত্রাস ভাই দেখা গেল। আমি ভাবি এই অঞ্চল ইন্ডাস্ট্রি বেল্ট আছে, এই এতগুলো ইন্ডাস্ট্রি জঙ্গি আন্দোলন করলোটা, বাপরে বা, এমন হাবভাব যেন আমরা কিচ্ছু করিনি, কোনো অনুতাপ নেই, কোনো অনুশোচনা নেই, কোনো প্রায়শ্চিত্ত নেই, কোনো ক্ষমা চাওয়ার জায়গা নেই। চৌত্রিশ বছরে খুন রাহাজানি করেছেন আর এখন এমন ভাবে ব্যবহার আচরণ করছেন, তারা বলে দেবেন কোনটা গণতন্ত্র আর কোনটা গণতন্ত্র নয়, তৃণমূল কংগ্রেসের কি করা উচিত আর কি করা উচিত নয়। তাদেরকে দেখলাম স্বয়ং প্রার্থী নেমে ঘাড় ধাক্কা দিচ্ছেন, আর আমাদের ওয়ার্কার যারা আছেন তার ঘাড়তে ধরেছিলেন, কিরকম দেখেছেন তো? এই হচ্ছে তাদের আসল চিত্র। বেরোবে তো, ডিএনএটা তো বেরোবে, বহিঃপ্রকাশ। তারপর আরেকজন প্রার্থী বিজেপি, এটা সিপিএম এর এই আরেকটা রূপ। সে বলছে যদি নির্বাচন ঠিক মতো না হয় আমি এটাও শীতলকুচি করিয়ে দেব। আর কিছু বাকি আছে? এরা নাকি ফ্রি অ্যান্ড ফেয়ার election চাইছে। সুতরাং সেই জায়গায় এই ব্যারাকপুরটা কেউ অশান্ত করে তো ভালো লাগে না আমাদের শুনতে। ব্যারাকপুর, ব্যারাকপুরে এরকম কেন হবে? ব্যারাকপুরে মানুষ কি vote দিতে চান না? ব্যারাকপুরের মানুষ উন্নয়ন চান না? ব্যারাকপুরে মানুষ নিশ্চয়ই শান্তি চায়, শৃঙ্খলা চায়, ছেলেমেয়েরা স্কুলে যাবে, কলেজগুলো চলবে, এই শিল্পগুলো খুলবে, কি ব্যাপার এখানে? সুতরাং কেন্দ্রীয় সরকার সহায়তা করেনি অনেকগুলো।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.